ব্লগিং স্টার্টিং হয়ে গেল, তাই তো? গোপালকে নিয়ে ব্লগিং স্টার্টিং হয়ে গেল। তো চলো, শুভ সকাল বন্ধুরা। আর এই যে দেখো গোপাল উঠে পড়েছে, তো ওর মুখ টুক ধোয়া হয়ে গেছে। তো এবারে ও একটু খাওয়া দাওয়া করে বসেই থাকবে, রাতে একটু ঘুমোই, আরও বেশি কিছু করি না। তো চলো ব্লগটা দেখতে থাকো। ডোডোর বাবা এখনও ঘুমোচ্ছে, আর এখন বাজে 8টা। তো চলো, নিচে পুজো হয়ে গেছে, কাজও তো মিটে গেছে, আর এই মাঝের পুজোটা করে উপরে পুজো করতে যাব। আর তারপরে তোমাদেরকে রান্নাঘরে গিয়ে তারপর বাকি যা হয় না হয় সবটাই তোমরা দেখতে পাবে। তো ব্লগটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। আর গোপাল গুড মর্নিং বলে দাও। তো চলো, গোপাল ঘুমোচ্ছে, আর এরা এখনও ঘুম দিচ্ছে। নিচে আজকে এই ফুলগুলো পেয়েছি, আর জবা ফুলটা দেখো কত সুন্দর লাগছে, একদম টকটকে লাল। আর এটা কেমন লাগছে? খুব সুন্দর লাগছে না? এটা গন্ধরাজ ফুল। এটা কি ফুল তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো এটা আমাদের গাছেই হয়েছে। তো এখন গেড়ি ছাড়াতে বসবো। তো এই ডোডো দেখি ওকে ভিডিওটা ধরতে দিলে হয়, কেউ ধরার নেই, ছাড়িয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। চলো, এই গেড়িগুলো সকালে ধরা হয়েছিল দূর থেকে। এটা blog কি
চলছে।
তো এই যে গেড়ি ছাড়াচ্ছি গ্রামেগঞ্জে, এগুলোকে অনেকে গুগলিও বলে। তো এগুলো বেশি গ্রামেই পাওয়া যায়, আর ডাক্তারেরা খাওয়ার পরামর্শ দেয়। আর এইভাবে ছাড়াতে হয়, দেখো গরম জলে সেদ্ধ করে নিতে হয়, নিলে এগুলো এই যে এইভাবে সেফটি পিন দিলে তাড়াতাড়ি উঠে আসে, বেশি সময় যায় না, তবে খুবই উপকারী একটা জিনিস। এই দেখো এইরমভাবে দিয়ে সেফটি পিনটা দিতে হয়। আর এই যে মুটি বলে এটাকে, এইভাবে বেরিয়ে আসে। একে অনেকে ভিন্ন নামে চেনে, আমরা এটাকে মুটি বলছি, অনেকে এটাকে অন্য কিছু বলে, মানে এর ঢাকাটাকে। আর শুধু এরমই নয়, ব্যাটা ছেলে গেঁড়িও থাকে, তো তার জন্য এইভাবে বাদ দিয়ে দিতে হয় পোঁটাটা। আর মেয়ে ছেলেদেরও বাদ দিতে হয় পোঁটাটা, কিন্তু ব্যাটা ছেলেদের তো আলাদাই ব্যাপার থাকে, বুঝতেই পারছো।
এখানে আসো, চলে গেছে, ছেড়ে দাও, রাখো। আচ্ছা, জল নিয়ে এলো, খোলো। কি রোদের তেজ, কাল জল হলো আর আজ যেন কি গরম। আর এখানে মরিচ রোদে দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা।
শুধু জল দিয়ে মুখটা খারাপ হয়ে যাবে।
চলো, এইগুলো মাছ গিয়েছিলাম, এই কটাই ছিল। আর এই যে ডোডো মশাই এখন পড়তে বসেছে, তাই তো?
কি করা যায়?
এখানে হচ্ছে গেঁড়ি দিয়ে কলা দিয়ে আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে মৌরি জিরে বাটা, এটা হচ্ছে মশলা। তো এই দেখো গেঁড়ি দেখতে পেয়েছো? তো চলো, স্বাস্থ্যকর ঝোল হচ্ছে আজকে। আর সেখানে ভাত নেমে গেছে, ফ্যান গড়ানো হচ্ছে। ডোডো পড়ার ভয়ে এখানে ঝিমিয়ে ঝিমিয়ে বসে আছে, ওর বাবা ওখানে বসছে তাই। আর এই আমটা কালকে মা কুড়িয়ে পেয়েছে, গাছের পড়েছিল, ছোলাগুলোর কলা বেরিয়ে
চাল আছে, আমি ওই জন্য চাল
বাবা ওখানে বসছে আর পালিয়ে গেছে।
ওই জন্য বলি চালটা আমি দিয়ে দেবো। মানে
গরম গরম ভাত একদম রেডি হয়ে গেছে। এখানে হয়েছে ঝোল গেঁড়িয়ে, তো দেখতেই পেলে তোমরা। এখানে আছে ডাল, সাথে আছে আলু ভাতে, ভাতের সাথে আলু ভাতে টক ডাল, আর এই হবে ঢ্যাঁড়সের ঝাল। তো জমে যাবে, আর কিছু নেই এখানে। ওখানে আছে ডোডোর খাবার, ডোডো এখন খাবে। তো এখন নামির সঙ্গে পড়তে বসেছি।
আইসক্রিম। তারপর আমি করে দেবো, কখন তোর দরকার তুই বলবি, যদি বলিস আজকে করে, হ্যাঁ বাসি করেই বা কী হবে, কালকের জিনিস কালকে শুভ, কালকে করাই ভালো। কালকে আমি সকালবেলা করে দেবো, আমি দুপুরে ডাক্তারখানায় যাবো, করে তোকে দিয়ে তারপর। না না, এইখানে হার্টের ডাক্তার আছে কোথায়, বিবেকানন্দ মাঠে, বিবেকানন্দ মাঠে। ওর ওপর দিচ্ছিস কেন? ওই এক গাবজা তুই ফেলে দিয়ে আয় না ততক্ষণ, ওখানে ওটা এক গাবজা,
ওই ওপরে রাখবো কি না কোথায় ফেলবো?
এগুলো যেখানে জেলে দেবে সেখানে ফেলে দিয়ে আয়,
ওগুলো জ্বালবে?
নাহলে ওখানে থাক, একটু রোদে শুকিয়ে যাক। হ্যাঁ জেলে ফেলে দেবে, আমার ভাত করবো না এইগুলো, অত ভাত করতে ক্ষমতা নেই আমার। এইগুলো চেলা কর, এইগুলো চেলা কর, এগুলো এখানে এই ধারে থাক, এগুলো শুকনো হলে সেইখানে নিয়ে গিয়ে জেলে দেবে, এখন জলেতে নিয়ে যেতে হবে না।
এইগুলোকে চেলা করে বেঁধে রেখে দিবি, এইগুলো এখন। হ্যাঁ, এই বেরিয়ে এলাম। আমার একদম খেয়াল নেই, আমি তাহলে এইগুলো কী করে বসে আছি, ভালো লাগে না। চাতে সুপুরি গাছ কবে উগড়িয়েছি, ওকে বলেছিলাম বসিয়ে দিতে।
কটা বাজে?
12টা। চানটা করে নাও, নিয়ে খেয়ে দিয়ে বসে রেস্ট নেবে কোনো। বাবা আজকে সকাল থেকে অনেক কাজ করেছে গো, ঝুল ঝেড়েছে, পায়খানা ঘর পরিষ্কার করেছে, তারপরে এখানে কাঠ কাটছে, জল এনেছে, 12টা বাজিয়ে দিয়েছে। যার কথা ভেবে শিহরণ, সে আমার জীবন মরণ। ভুলে গেছি তারপরে গানটা। ওগুলো কোথায় রাখতে বলেছে?
বাঁধো তো এখানে, এখানে বাঁধো তো, এগুলো সমান করে বাঁধো এই দড়ি দিয়ে।
এখন আমরা খেতে বসেছি, তাই তো? তো ভাত, ডাল, টকের ডাল, আলু ভাতে পেঁয়াজ।
না, টকের ডাল দিয়ে ঢেঁড়সটা ভালো লাগে।
ঢেঁড়সটা সেরকমভাবেই এই তো বললাম, বলে আমি ভেবেছি যে সন্ধ্যাবেলা হবে। আর
তো টাইম হয়েছে 5টা 20, দেখতেই পাচ্ছ। আর আমি উঠে পড়েছি, আমার সকল কাজকর্ম মেটানো হয়ে গেছে। আর এখানে ডোডোকে খাইয়ে দিয়েছি, তো তোমাদেরকে দেখানো হলো না, ডোডো নিচে চলে গেছে, ডোডো যাবে দাদুর সঙ্গে এখন ঘুরতে। আর আমি দেখো ঘর দোর এখন নৈনৃত্য হয়ে আছে। তো এটা এই সব বালিশের কভার পরাচ্ছি। সো মানে কাল রবিবার, কাল কাচাকুচি করবো, তো সেই জন্য। আর সব খুলেছি এখন। আর এই যে অটো নিয়ে ঘুরছি, তো গুছিয়ে নিই আর তারপরে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে দেখাবো তোমাদেরকে ঘরটা গোছানোর পরে কী হাল আছে। আর এখন বেহাল হয়ে আছে। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো তখন দেখলে আর এখন দেখো, তো একদম ঘরদোর গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো না, ওই যে 6টা বাজতে আর কিছুক্ষণ বাকি, 10 মিনিটের মতো। আর তো চলো সব তো গোছানো হয়ে গেছে। আর এই যে এগুলো সব কাচাকুচি হবে, এখানে সব রেখেছি। আর এই যে আমার গোপু বসে আছে। আর তো চলো, স্ট্যান্ডটা পেরেছিলাম আর তোলা হয়নি। আর তো চলো তারপর উপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর জানো তো এই রাস্তার ধারে জানালা বলে না প্রচুর ধুলো আসে। রোজ বিকেল টাইমটা আমি ফ্রি থাকি, মানে ফ্রি রাখতে হয়। কেন বলো তো, এই রোজ এই যেমন কাল দুটো জানলা করলাম, এই টেবিলের আশপাশ গোপালকে সাইড করলাম তো এই আলমারিটা কালকে করেছিলাম, আজকে দেখি আবার ধুলো পড়ে গেছে, তো হালকাভাবে মুছে দিলাম। তো এই রাস্তার ধারের ঘর বলে না রোজ রোজ ভীষণ নোংরা হয়, যে একদম মানে জানালার নিচেই মানে রাস্তা, বাইক যাচ্ছে। তো আমার বাপের বাড়িতেও রাস্তার ধারে ঘর ছিল, যেটা রাস্তার ধারে ঘর ছিল সেটাই প্রচুর ধুলো হতো। আর মানে কি বলবো, এত ধুলো হতো মানে হাত দিলেই উড়বে। আর রোজ না পরিষ্কার করলে হবে না, রোজ তো কারোর দ্বারা সম্ভব নয়, তাই না? তো আর সেই জন্যই বলছি পাশের ঘরগুলো অত হতো না, আর এই ঘরটা যেন বেশি হয়। আর পাশের ঘর বলতে আমি আমার বাপের বাড়ির কথা বললাম, আর এখানের মধ্যে আমি এই ঘরটার কথাই শুধু বলছি। এই ঘরটাতে প্রচুর মানে ধুলো আসে, ওই জানালাটা না খুললে এদিকে আলমারি রেখেছি বন্ধ হয়ে গেছে, আর নাহলে কোথায় বা রাখবো বলো, একটা ঘরের মধ্যে সব ঠেলা গোজা। আর তো যাই হোক, ওই যে ওই জানলাটা দিয়ে বেশি আসে, আর ওটা না খুললে বেশি আলো আসবে না। আর যাকে দেখতে ভালো লাগছে কি সুন্দর পরিষ্কার, কিন্তু প্রচুর ধুলো হয়। তো চলো blogটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সন্ধে নেমে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো সন্ধেটা দিয়ে দিই। বিকেল বিকেলই ছাদে উঠেছিলাম গোপালকে সেবা দিয়ে, আর তো এই যে সন্ধে নেমে গেছে, খুব সুন্দর লাগছে না আকাশটা। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, তো এবারে নিচে চলে যাব। আর দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে একদম। এই যে দুপুরে ভেন্ডির তরকারিটা ছিল, আর রুটির আটা মাখা ছিল, সকালে হয়নি বলে রুটি আর ঢেঁড়সের তরকারি টিফিন খাবো। পটল আলুর তরকারি হবে, তার জন্য পটল আলু কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে চেরা চেরা কাঁচা লঙ্কা, যেহেতু লঙ্কা গুঁড়ো দেওয়া হবে না, লঙ্কা দিয়ে। আর এখানে আটাতে নুন দিয়ে দিয়েছি, আটাটা মাখা হবে। আর এখানে পটলগুলো দিতে শুরু করে দিয়েছিল। তারপর ভাবলাম না তোমাদেরকে একটু দেখাই রান্নাঘরটা। একসাথে আজকে রেখেছি, অনেক সময় আলাদা আলাদা রাখি।
এই তো পড়ছে, এই দেখো এই কাছ থেকে এলো, বৃষ্টি পড়ছে, দেখো কি সুন্দর।
আসবে না এখানে।
ঘামাচিগুলোও ভালো হয়ে যাবে, আর খুবই ভালো ব্যাপার একটা, বৃষ্টি এলে তো খুবই ভালো হয়, তাই না? টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। শুভরাত্রি বলো, 11টা বাজে।
শুভরাত্রি।
কি বলছো?
শুভরাত্রি।
পড়াশোনায় তুমি কেমন?
পড়ার সময় কেমন?
তুমি পচা।
আমি পচা।
আর কথা বলায়?
কলা বাটায়।
ওরে বাপরে, বলো তুমি কেমন?
খড়াই কলা।
তার বেলা একদম 100-তে 500।
এই বাচ্চা করতে গেল।
তো চলো, শুভরাত্রি, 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 জয় জগন্নাথ।